হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি রাজু আহমেদ, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পরীক্ষার মান বন্টন এবং ধ্বনি ও বর্ণ নিয়ে ক্লাস করাবো। তোমরা সবাই ক্লাসটা শেয়ার করে দিও এবং তোমার বন্ধুদের মেনশন করে দিও, যাতে সবাই এই ক্লাসটা করে উপকৃত হতে পারে। তো তোমাদের বাংলা দ্বিতীয় বাংলা দ্বিতীয় পরীক্ষায় মোট নম্বর থাকবে পঞ্চাশে, এর মধ্যে পঁয়ত্রিশ মার্ক, পঁয়ত্রিশ নম্বর হচ্ছে তোমার লিখিত লিখিত অংশ। এই লিখিত অংশের মধ্যে প্রথমেই থাকবে হচ্ছে অনুচ্ছেদ রচনা। অনুচ্ছেদ রচনা দুইটি থাকবে, এর মধ্যে একটি দিতে হবে, একটি দিবে, নাম্বার হচ্ছে পাঁচ। তারপরে দুই নম্বর হচ্ছে তোমার পত্র রচনা। পত্র রচনা দুইটি থাকবে, এতে দুইটির মধ্যে এগুলো একটি দিতে হবে, এর মার্ক পাঁচ। তো তিনে থাকবে হচ্ছে তোমার সারাংশ অথবা সারমর্ম, অথবা দুইটাই থাকতে পারে, তার মধ্যে তোমাদের দিতে হবে একটি, এর মার্ক হচ্ছে পাঁচ। চার নম্বরে তোমার থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ এরকম দুইটি থাকবে, দিতে হবে একটি, এর মার্ক হচ্ছে পাঁচ। পাঁচ নাম্বার যেটা থাকবে সেটা হচ্ছে রচনা। রচনা থাকবে তিনটি, দিতে হবে একটি, এর মার্ক কিন্তু বেশি, পনেরো। তাহলে সব মিলে হচ্ছে পঁয়ত্রিশ, আর বাকি থাকে পনেরো মার্ক। এই পনেরো মার্ক হচ্ছে বহু নির্বাচনী অংশ, বহু নির্বাচনী অংশ অর্থাৎ ব্যাকরণ। এই পনেরোর মধ্যে থাকবে হচ্ছে তোমার ধ্বনি, বর্ণ, সমাস, সন্ধি, পদ, বিভক্তি ইত্যাদি। এখন আজকে আমি তোমাদের পড়াবো হচ্ছে ধ্বনি ও বর্ণ।
আজকে তোমাদের পড়ানোর বিষয় হচ্ছে ধ্বনি ও বর্ণ। তোমরা কিন্তু সবাই এই করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও এবং তোমাদের বন্ধুদের মেনশন করে দিও যাতে সবাই জানতে পারে। ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণ পড়তে গেলে তোমাদের প্রথমে জানতে হবে ধ্বনি কাকে বলে। ধ্বনি ধ্বনি হচ্ছে আওয়াজ যখন ভাষার কোনো চিহ্নকে প্রকাশ করে প্রকাশ করে। তাহলে বর্ণ কি? বর্ণ হচ্ছে ধ্বনির সাংকেতিক চিহ্ন। বাংলা ভাষায় মোট মোট বর্ণ রয়েছে পঞ্চাশটি, কিন্তু যদি বর্ণমালা বলে তাহলে কিন্তু দুইটি, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। বর্ণমালা দুইটি, স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ। তোমরা কিন্তু সবাই ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই জানতে পারে এবং তোমার বন্ধুদের মেনশন করে দিও। এখন তোমাদের স্বরধ্বনি সম্পর্কে পড়াবো। স্বরধ্বনি বাংলা ভাষায় মোট মৌলিক স্বরধ্বনি রয়েছে ষাটটি। মোট কতটি? ষাটটি। এই ষাটটি হলো অ, আ, হ্রস্বই, হ্রস্ব এ, ও এবং এ। যৌগিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি হচ্ছে মোট দুইটি। এগুলো হলো ওই এবং ও। তারপরে রয়েছে হ্রস্বস্বর। হ্রস্বস্বর মোট চারটে। চারটে ঠিকভাবে কি দেখা যাচ্ছে? হ্রস্বস্বর মোট চারটি। খাতা কি ঠিকভাবে দেখা যাচ্ছে? হুম, ঠিক আছে। এই খাতাটাকে আর নিচে দেবো নাকি? না, ঠিক আছে। হ্রস্বস্বর মোট চারটে। চারটি হচ্ছে অ, হ্রস্বই, হ্রস্ব এবং রি। দীর্ঘ স্বরধ্বনি রয়েছে। দীর্ঘ স্বরধ্বনি মোট ষাটটি। আচ্ছা, লাল কলমে মনে দেখা যাচ্ছে না, আমি কালো কলম দিয়ে দেখতেছি। দীর্ঘ স্বরধ্বনি মোট ষাটটি, এর মধ্যে হচ্ছে আ, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। আশা করি স্বরধ্বনি তোমরা বুঝতে পারছো। এখন আমি তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি পড়াবো। ব্যঞ্জন ধ্বনি বাংলা ভাষায় মোট মৌলিক ব্যঞ্জন ধ্বনি কতটি রয়েছে? ব্যঞ্জন ধ্বনি রয়েছে তিরিশটি। তিরিশটি। এখন আমি তোমাদের একটা চার্ট দেবো। এই চার্টের মাধ্যমে ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, কণ্ঠ, তালব্য, দন্তন্য, মূর্ধন্য সব উচ্চারণের স্থান সহ সবকিছু জানতে পারবে আশা করি। চার্টটার নাম হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী অনুযায়ী বিভাজন। ক, খ, গ, ঘ, ম, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। তারপরে হচ্ছে ট, ঠ, ড, ঠ, মূর্ধন্য। তারপরে হচ্ছে ত, থ, দ, থ এবং দন্তন। তারপরে আছে প, ফ, ব, প, ফ, ব, ভ, ম। মজার বিষয় হচ্ছে এই পঁচিশটি বর্ণকে কি বলা হয়? বর্গীয় বর্ণ, বর্গীয় বর্ণ এই পঁচিশটিকে। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে ত কোন বর্গে আছে তাহলে বের করতে পারবে না। ত হচ্ছে এইভাবে বের করবে, ক বর্গে, চ বর্গে, ট বর্গে, ত বর্গে, এক একটাকে এক এক করে হয়েছে। প কে হচ্ছে প বর্গ, এইভাবে ত হচ্ছে ত বর্গ, ত বর্গ, ট বর্গ, চ বর্গ, ক বর্গ। বর্গে মোট পঁচিশটি বর্ণ আছে, বর্গীয় বর্ণ পঁচিশটি। এখন হচ্ছে উচ্চারণের স্থানে স্থান অনুসারে এগুলোকে ভাগ করা হচ্ছে পাঁচটি ভাগে, হচ্ছে ক, খ, গ, ঘ, ও, ম। এখন ক উচ্চারণ করতে তো কণ্ঠ পর্যন্ত লাগছে, আমার কণ্ঠ একদম কণ্ঠ দিয়ে যেগুলো উচ্চারণ করা যায় সেগুলোকে হচ্ছে কণ্ঠবর্ণ, কণ্ঠবর্ণ বা কণ্ঠধ্বনি। অথবা তোমরা এইভাবেও মনে রাখতে মনে রাখতে পারো, ক বর্গীয় যেগুলো আছে সবগুলো হচ্ছে কণ্ঠবর্ণ ধ্বনি। তারপর চ, ছ, বর্গীয় ঝ, ইহ, এগুলা উচ্চারণ করতে দেখবে যে তালুর মধ্যে জিভা লাগতেছে, এই জন্য এগুলোকে তালব্য বর্ণ বলে, তালব্য বর্ণ বা ধ্বনি। তারপরে ট, ঠ, ড, ঢ, এগুলোকে বলা হয় মূর্ধন্য, মূর্ধন্য, মূর্ধা বর্ণ, বর্ণ বা ধ্বনি। তারপরে রয়েছে তোমার দন্ত, ত, থ, দ, ধ, দন্ত ন, এগুলো উচ্চারণ করার সময় তোমরা দেখবে যে জিহ্বা দাঁতের সাথে লাগতেছে, এগুলো এই জন্য এগুলোকে দন্ত বর্ণ বলে, দন্ত বর্ণ বা ধ্বনি। তারপর হচ্ছে প, ফ, ব, ভ, ম, এগুলো উচ্চারণ করতে দেখবে যে দুই ঠোঁট একসাথে লাগতেছে, যেমন প, আমরা উচ্চারণ করার সময় দুই ঠোঁট একসাথে লাগতেছে, এই জন্য এগুলোকে অষ্টধ্বনি, অর্থাৎ অষ্ট মানে হচ্ছে ঠোঁট, অষ্টধ্বনি বা বর্ণ বলে। এখন এগুলোর মধ্যে আবার ক, খ, ক খ কে বলা হয় অঘোষ এবং গ ঘ কে বলা হয় ঘোষ, ঘোষ বর্ণ। আর ঘোষ এবং অঘোষ কাকে বলে? অঘোষ বর্ণ সেগুলোকে বলা হয় যেগুলো যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত বা কম্পিত হয় না, অনুরণিত হয় না। আর ঘোষ হচ্ছে অনুরণিত হয়, অনুরণিত যে ধ্বনি। খাতায় কি দেখা যায় সবগুলো? এই ধ্বনি উচ্চারণের সময় সময় স্বরতন্ত্রী অনুরণিত হয়, অনুরণিত হয়। এখানে অঘোষ হচ্ছে, অঘোষ দাগ টেনে নিচ্ছি, তাহলে বোঝার সুবিধার্থে হবে। এগুলো হচ্ছে ঘোষ।
আর এগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে যেগুলা বর্গের প্রথম বর্ণ, যেমন ক, এগুলো উচ্চারণ করতে আমাদের বাতাস কণ্ঠনালী থেকে বাতাস কম বের হচ্ছে, এর জন্য এগুলোকে অল্প প্রাণ ধ্বনি বলে, অল্প প্রাণ। আবার খ উচ্চারণ করতে বাতাস আমাদের কণ্ঠনালী থেকে বেশি বের হয়, খ উচ্চারণ খ, যেমন খ উচ্চারণ করতেছি বাতাস বেশি বেশি বের হয়ে যেতেছে, এই জন্য এগুলোকে মহাপ্রাণ বলে, মহাপ্রাণ ধ্বনি বলে। এইরূপভাবে গ উচ্চারণ করতে যাও, গ উচ্চারণ করার সময় বাতাস কম বের হয়, এই জন্য ককে অল্প প্রাণ প্রাণ। আবার খ উচ্চারণ করার সময় আমাদের বাতাস বের বেশি বের হয়ে যাচ্ছে, এই জন্য এটাকে মহাপ্রাণ ধ্বনি বলে, মহাপ্রাণ। আর ওম, ইয়, মূর্ধন্য, দন্তন্য এবং মকে বলা হয় নাসিক্য বর্ণ। এগুলো উচ্চারণ করার সময় নাকের সাহায্য নিতে হয়, নাক দিয়ে বাতাস বের হয় ওম, এই জন্য। তাহলে প্রথম দুইটা হচ্ছে অঘোষ বর্ণ এবং বর্গের প্রথম যেটা বর্ণ, অথবা আমরা উচ্চারণ করার সময় বোঝা যায় যে ক উচ্চারণ করার সময় আমাদের মুখ নিঃসৃত ধ্বনি বাতাস বেশি বের হয়ে যায়, যেমন ক উচ্চারণ করতে বাতাস কম বের হয়ে যাচ্ছে, এই জন্য এটা অল্প প্রাণ। আবার মহাপ্রাণ ধ্বনির সময় আমাদের বাতাস বেশি বের হয়ে যায় উচ্চারণ করার সময়, যেমন খ, এই জন্য এটা মহাপ্রাণ ধ্বনি। তাহলে এখন যদি প্রশ্ন করা হয় তোমাকে যে ঠ কি অল্প প্রাণ না মহাপ্রাণ, তুমি তাহলে সহজে বলতে পারবে এটা মহাপ্রাণ, কারণ এটা উচ্চারণ করার সময় মুখ থেকে বাতাস বেশি বের হয়ে যায়। আর অথবা অন্যভাবে মনে রাখতে পারো, বর্গের প্রথম বর্ণ অল্প প্রাণ, দ্বিতীয় বর্ণ মহাপ্রাণ, এভাবেও মনে রাখা যায়। আর অঘোষ বর্ণ হচ্ছে বর্গের প্রথম দুইটা, আর ঘোষ হচ্ছে বর্গের তৃতীয় ও চতুর্থটা। অথবা অন্যভাবে মনে রাখা যায়, যেমন উচ্চারণের সময় থ যেগুলো অনুরণিত হয়, স্বরতন্ত্রী যেগুলো অনুরণিত হয় বা কম্পিত হয়, যেমন গ আমার বেশি সময় লাগতেছে, ধাক্কা লাগতেছে, এখানে কম্পিত হয়ে যাচ্ছে, এই জন্য এটা ঘোষ বর্ণ। নাসিক্যর সাথে আরো দুইটা বর্ণ আছে নাসিক্য বর্ণ, একটা হচ্ছে অনুস্বর এবং এটা হচ্ছে চন্দ্রবর্ণ। আশা করি তোমরা এই চারটা বুঝতে পারতেছো। আর এই ভিডিওটা শেয়ার করে দাও এবং তোমার বন্ধুদের মেনশন দাও যাতে সবাই জানতে পারে। আসে এখন তোমাদের আর কয়েকটা নৈমিত্তিক শেখাই।
কালি শেষ। পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা রয়েছে মোট দেখা যায়, হ্যাঁ, পূর্ণমাত্রা রয়েছে মোট বত্রিশটি বর্ণে, অর্ধমাত্রা রয়েছে আটটি বর্ণে। তাহলে মাত্রাহীন বর্ণ কয়টি? আটটি আর বত্রিশটি করে দশটি থাকে। তাহলে মাত্রাহীন বর্ণ আমরা এমনি বের করতে পারতেছি মোট দশটি। এছাড়াও আরো কিছু বর্ণ রয়েছে, যেমন পার্শ্বিক বর্ণ, এগুলো শুধু মনে রাখলেই হবে। পার্শ্বিক বর্ণ হচ্ছে একটি, শুধু ল। তারপরে হচ্ছে তাড়িত ধ্বনি দুইটি, মানে এগুলো উচ্চারণ করার সময় একটা কম্পন সৃষ্টি হয়, তা তাড়িত হয়, এখানে ত্বরণ সৃষ্টি হয়, যেমন ঢ শূন্য র, ঢ শূন্য র, এরকম। এই জন্য এই দুটো হচ্ছে তাড়িত ধ্বনি, ঢ শূন্য র এবং ঢ শূন্য র। এটা কম্পিত, কম্পিত ধ্বনি বা বর্ণ হচ্ছে একটি, এটা হচ্ছে বয় শূন্য র। মোট স্পষ্ট বর্ণ, স্পৃষ্ট বর্ণ হচ্ছে বিশটি, স্পৃষ্ট বর্ণ বিশটি। এই বিশটি হচ্ছে কোন বিশটি? বিশটি বুঝতে পারতেছো যে এই বিশটি নাসিক্য বাদে বর্গের যে বাকি বিশটা আছে এটাকে স্পৃষ্ট বর্ণ বলে। আর নাসিক বর্ণ মোট ষাটটি, কিন্তু নাসিক্য যদি ধ্বনি বলে তাহলে হচ্ছে তিনটি। নাসিক্য ধ্বনি এগুলো কিন্তু মনে রাখতে হবে। নাসিক্য ধ্বনি মোট তিনটি। নাসিক্য ধ্বনি তিনটি হচ্ছে ওম, দন্ত ন এবং ম। তারপর আরো কিছু বর্ণ রয়েছে, উষ্ম বর্ণ। উষ্ম বর্ণ হচ্ছে মোট তিনটি। এগুলো হলো দন্ত স, তালিবাস্য এবং হ। তারপরে আরেকটা বর্ণ হচ্ছে শীষ ধ্বনি, শীষ, শীষ ধ্বনি। এগুলো হচ্ছে তিনটি। এই বর্ণগুলো হচ্ছে দন্তস্ব, তালিবাস্য এবং পেট কাটা মূর্ধন্যস্য। আশা করি তোমাদের আর ধ্বনি ও বর্ণ নিয়ে কোনো সমস্যা নেই। এই ক্লাসটা যারা মনোযোগ দিয়ে করছো আশা করি তাদের কোনো সমস্যা হবে না, এবং এই ক্লাসটা তোমরা সবাই শেয়ার করে দিও যাতে তোমাদের বন্ধুরা জানতে পারে। আর কোনো সমস্যা হলে কমেন্টে জানাও, আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।